মেজর লিগ সকারে লিওনেল Messi লিখে চলেছেন একের পর এক ইতিহাস। টানা পাঁচ ম্যাচে জোড়া গোল করে এবার লিখেছেন নতুন ইতিহাস। ফোর্ট লডারডেল চেজ স্টেডিয়ামে ন্যাশভিলের বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে InterMiami. ম্যাচের নায়ক আবারও লিওনেল Messi. আগের চার ম্যাচে জোড়া গোল করে নজর কেড়েছিলেন, এবারও ব্যতিক্রম হলো না। টানা পাঁচ ম্যাচে জোড়া গোল এমএলএস ইতিহাসে যা আগে কখনো দেখা যায়নি। ম্যাচের সতেরোতম মিনিটে ফ্রিকিক থেকে জোয়ার মতো এক গোল করেন Messi. নিচু শটে মানব প্রাচীর ভেদ করে বল ঠাঁই পায় জালে। দ্বিতীয় গোলটি আসে বাষট্টিতম মিনিটে প্রতিপক্ষ গোলরক্ষকের বড় ভুলের সুযোগ নিয়ে। জো উইলসের ভুল পাস ধরে জালে বল জড়াতে ভুল করেননি আর্জেন্টাইন তারকা। ফ্রিকিক থেকে Messi র গোল সংখ্যা এখন ঊনসত্তর, উঠে এসেছেন ইতিহাসের চতুর্থ স্থানে। InterMiami টানা ছয় ম্যাচে অপরাজিত থেকে উঠে এসেছে ইস্টার্ন কনফারেন্সের পঞ্চম স্থানে। মাঠে নামলে যেন Messi র পায়ের জাদুতে বদলে যায় Football ইতিহাস। এমএলএসে তার অধ্যায় এখন শুধুই বিস্ময়ের।